সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, এ হচ্ছে আমার ব্রয়লার শেডটি। তো এই শেডটিতে 1000 বয়লার মুরগি আছে। তো আজকে ব্রয়লার মুরগিগুলোর বয়স হচ্ছে 25 দিন। 25 দিন বয়সে কত বস্তা আদার খেয়েছে এবং কি ওষুধ এখন আমি খাওয়াচ্ছি তার একটি আপডেট ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমি খাবার খাওয়াচ্ছি RRP feed, broiler গোয়ার। আমার স্টার্টার খাবার খেয়েছে 19 বস্তা। 1000 ব্রয়লার মুরগির জন্য আপনারা সকলেই জানেন যে 20 বস্তা আদার প্রয়োজন পড়ে স্টার্টার খাবারটা, যে শতে 2 বস্তা, শতে 2 বস্তা স্টার্টার খাবার খাওয়াতে হয়। তো আমি কিছু মুরগির বাচ্চা যেহেতু কাটা পড়ছে এবং কিছু মুরগির বাচ্চা ছোট ছিল, সেই জন্য আমি এক বস্তা কমই খাওয়াইছি, মানে স্টার্টারটা 19 বস্তা খাওয়াইছি। আর এখন ব্রয়লার যে গোয়ারটা সেটা খাচ্ছে। তো 30 বস্তা আদার ছিল, 30 বস্তার ভিতরে আমার প্রায় 2 বস্তা আদার এখন আছে, মানে 28 বস্তা আদার এখন মন্দি খাইছে। আজকে 25 দিন বয়সে 28 বস্তা আদার খেয়েছে। তো খাবারটা কিছুটা কম খাচ্ছে, কারণ হচ্ছে শীতের দিন তো, সেজন্য খাবারটা কিছুটা কম খাচ্ছে। আশা করি যে মুরগিটা 32 দিনের ভিতরে ফুল ফিড খেয়ে নেবে। তো 32 দিনের ভিতরে আশা করি মুরগিটা বিক্রি করতে পারবো যদি সুস্থ থাকে। আর ওজন যেহেতু একটু কম আছে, আদারটা কম খাচ্ছে, সেজন্য আমি একটি ভিটামিন খাওয়াচ্ছি। তো সেই ভিটামিনটা আপনাদের মাঝে দেখাচ্ছি। বিনুমিন একটি ভিটামিন ওষুধ।
বায়োফার্মা। ভিটামিন যখন মুরগিকে খেতে দেবেন তখন কিন্তু দেখা গেছে লিভারের উপর প্রচুর একটি প্রেশার পড়ে, সেজন্য দেখা গেছে অনেক মুরগি স্ট্রোক করার সম্ভাবনা থাকে এবং মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য আপনারা সকালবেলা লিভার টনিকটি ব্যবহার করবেন। আমিও লিভার টনিকটি সকালে ব্যবহার করি এবং দুপুরে সাদা পানি দেই। শীতের দিন যত ভিটামিন সি আমি শীতের দিনে ব্যবহার করি না, আর রাতের বেলা ভিটামিন দিই। লিভার টনিকটি আপনারা ব্যবহার করবেন 1 লিটার পানিতে 1 ml এবং ভিটামিনটি ব্যবহার করবেন 1 লিটার পানিতে হাফ ml, মানে অর্থাৎ 100 লিটার পানি যদি দেন 50 ml vitamin ব্যবহার করবেন। এই দুইটা ওষুধ আমি ব্যবহার করি বিশেষ করে শীতের দিনে, তো আমার মুরগির ওজন ঠিকই আসে। তো আপনারা এই দুইটি ওষুধ ব্যবহার করে ট্রাই করে দেখতে পারেন যে ওজন আশা করি পাবেন। তো সর্বশেষ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন। ধন্যবাদ সকলকে।